একবার গৌতম বুদ্ধের একটি শিষ্য ছিল। ওই শিষ্যটি দীর্ঘদিন থেকে গৌতম বুদ্ধের আশ্রমে আসত, গৌতম বুদ্ধের কথা শুনত, কিছুক্ষণ ধ্যান করত, তারপরে চলে যেত। কিন্তু হঠাৎ করেই কিছুদিন থেকে ওই শিষ্যটি আশ্রমে আসা বন্ধ করে দেয়, আর এটা গৌতম বুদ্ধও খেয়াল করেন। আর একদিন গৌতম বুদ্ধ যখন একটি গ্রাম দিয়ে যাচ্ছিলেন, রাস্তায় দেখতে পান ওই শিষ্যের বাড়ি। এরপরে বুদ্ধ ওই শিষ্যের বাড়ির মধ্যে প্রবেশ করেন। ভিতরে গিয়ে দেখেন তার শিষ্যটি কিছু কাজ করছিল। গৌতম বুদ্ধকে দেখে শিষ্যটি দ্রুত হাত জোড় করে বুদ্ধের সামনে দাঁড়িয়ে পড়ে। এরপরে বুদ্ধকে ঠান্ডা জল পান করায় এবং একটি জায়গা দেয় বসার জন্য। এরপরে বুদ্ধ সেখানে বসে পড়ে আর ওই শিষ্যটিকে জিজ্ঞেস করে, তোমার বাড়িতে সব কিছু ঠিক আছে তো? এরপরে শিষ্যটি বলে, সব কিছু ঠিকই আছে। এরপরে বুদ্ধ আবার জিজ্ঞেস করে, তাহলে তুমি আজকাল আশ্রমে কেন আসো না? এটা শোনার পরে শিষ্যটি একটু লজ্জা পায় আর তারপরে বলে, আমি আপনাকে কিভাবে বলবো আমার সমস্যা? এরপরে বুদ্ধ বলে, তুমি নির্দ্বিধায় আমাকে বলতে পারো। এরপরে শিষ্যটি বলে, গুরুদেব, আমার পোশাক অনেক পুরনো হয়ে গেছে, অনেক জায়গায় ছিঁড়ে গেছে, আর ওই পোশাকটা এখন একদমই পরার যোগ্য নেই। এরপরে বুদ্ধ ওই শিষ্যটির পোশাকের দিকে তাকায় আর দেখে সত্যিই পোশাকটির অবস্থা অনেক খারাপ ছিল, অনেক জায়গায় ছেঁড়া ছিল। এরপরে বুদ্ধ উঠে দাঁড়ান আর ওই শিষ্যের কাঁধে হাত রেখে বলেন, চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে। সন্ধ্যের সময় যখন আশ্রম থেকে সমস্ত শিষ্যরা চলে যাচ্ছিল, তখন বুদ্ধ ওনার একটি ধনী শিষ্যকে দাঁড়ানোর জন্য বলে এবং সমস্ত শিষ্যরা চলে যাবার পর বুদ্ধ ওই শিষ্যটিকে বলে, তুমি আমার ওই গরিব শিষ্যকে দুই জোড়া নতুন পোশাক দেবে। এরপরে ধনী শিষ্যটি নতুন পোশাক পাঠিয়ে দেবার কথা দিয়ে চলে যায়। পরের দিন সকালে ওই ধনী শিষ্যটি গরিব শিষ্যটির পরিবারের প্রত্যেকের জন্য দুই জোড়া করে কাপড় পাঠিয়ে দেয়, যা দেখে ওই গরিব পরিবারের প্রত্যেকটি সদস্য অনেক খুশি হয়। পরের দিন যখন ওই গরিব শিষ্যটি বুদ্ধের আশ্রমে আসে, বুদ্ধ ওই শিষ্যটিকে জিজ্ঞেস করে, এখন কি তুমি তোমার নতুন পোশাকে খুশিতে আছো? তোমার আর কোনো কিছু প্রয়োজন নেই তো? এরপর শিষ্যটি বলে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমি এই পোশাকেই খুশিতে আছি, আর এখন আর আমার কোনো কিছুর প্রয়োজন নেই। এরপরে গৌতম বুদ্ধ জিজ্ঞেস করেন, এখন যেহেতু তুমি নতুন পোশাক পেয়ে গেছো, তাহলে তুমি তোমার পুরনো পোশাক দিয়ে কি করলে?
এরপরে শিষ্যটি বলে, আমাদের পুরনো পোশাকগুলোকে এখন আমরা আমাদের বিছানাতে ব্যবহার করব। এরপরে গৌতম বুদ্ধ ওই শিষ্যটিকে আবার বলে, তাহলে আগে যে কাপড়গুলো তোমরা বিছানাতে ব্যবহার করতে সেগুলো তুমি কি করলে? এরপরে ওই শিষ্যটি বলে, সেই কাপড়গুলোকে আমি আমার ঘরের জানলার পর্দা তৈরি করেছি। এরপরে গৌতম বুদ্ধ আবার জিজ্ঞেস করেন, তাহলে আগে জানলায় যে পর্দাগুলো ছিল সেই পর্দাগুলো দিয়ে তুমি কি করলে? এরপরে শিষ্যটি বলে, আমি আগের পর্দাগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি আর সেই সমস্ত কাপড় দিয়ে গরম পাত্রকে তোলার কাজ করি। এরপরে বুদ্ধ আবার জিজ্ঞেস করেন, আগের যে কাপড় দিয়ে গরম পাত্রগুলোকে নামাতে সেই কাপড়টা তুমি কি করলে? এরপরে শিষ্যটি বলে, সেই কাপড়গুলো এখন ঘর মোছার কাজে ব্যবহার করি। এরপরে গৌতম বুদ্ধ আবার বলেন, তাহলে তুমি তোমার পুরনো পোছার কাপড়টা কি করলে? এরপরে শিষ্যটি বলে, ওই পুরনো পোছার কাপড়টা এতটাই খারাপ হয়ে গেছিল যে সেটা দিয়ে আর কোনো কিছুই করা যেত না, তাই আমি ওই কাপড় থেকে একটা একটা করে সুতো বার করে সেটা দিয়ে প্রদীপের সলতে তৈরি করেছি, যার মধ্যে কিছু সলতে আমি আশ্রমে দান করে দিয়েছি, যা আজ রাতে আপনি জ্বলতে দেখতে পাবেন। এটা শোনার পরে গৌতম বুদ্ধ ওনার ওই শিষ্যের প্রতি সন্তুষ্ট হয়ে যান। গৌতম বুদ্ধ এটা ভেবে অনেক খুশি ছিলেন যে ওনার শিষ্য কোনো কিছুকেই নষ্ট করে না, বরং সেটাকে সঠিকভাবে ব্যবহার করতে জানে। গৌতম বুদ্ধ সবসময় ওনার শিষ্যদের অল্প জিনিসের মধ্যেই জীবনযাপন করার শিক্ষা দিয়েছেন। এছাড়াও তিনি বলতেন, যদি আমাদের কাছে প্রয়োজনের থেকে বেশি কিছু থাকে তাহলে সেটা যাদের প্রয়োজন তাদেরকে দান করে দেওয়া দরকার। বর্তমানে আমরা আমাদের প্রয়োজনের থেকে অনেক বেশি জিনিস কিনি কেবলমাত্র অন্যকে দেখানোর জন্য, শো অফ করার জন্য। তাই আমি আপনাদের কেবল একটা কথাই বলবো, আপনি আপনার জন্য যত খুশি নতুন জিনিস কিনতে পারেন, কিন্তু আপনার পুরনো জিনিসগুলো যে কোনো জায়গায় দান করুন। আপনার কাছে হয়তো সেটা কিছুই না, কিন্তু অনেকের কাছে সেটা অনেক কিছু। তাই কখনোই কোনো কিছুকে নষ্ট করা উচিত নয়, বরং আপনার কাছে অতিরিক্ত কিছু থাকলে সেটাকে দান করে দিন। আর আপনার দানটা কখনোই বিফলে যাবে না, আপনি এর পরিবর্তে অনেক বেশি রিটার্ন পাবেন। আপনি যখন দান করবেন সেটা আপনাকে অনেক খুশিও দেবে। তাই আপনি যদি জীবনে খুশিতে থাকতে চান এবং আপনার জীবনের সমস্ত ইচ্ছেগুলোকে পূর্ণ করতে চান, তাহলে অবশ্যই দান করুন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.